কি সুন্দর ভিউ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে সকাল দশটা বাজে, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখেন এখানে চলে আসছি ধান খেতে, সবাই ধান কাটতেছে। তো আমি একটু দেখতে আসছি, আর আমিও কিছুটা ধান কেটেছি। তো ওইটা হচ্ছে আমার শর্ট ভিডিওতে চলে গেছে, আমার বড় ভিডিওতে করতে পারি নাই, এই কারণে দুঃখিত। তো শর্ট ভিডিও থেকে সবাই দেখে আসবেন। তো দেখেন যে পিছনে হচ্ছে সবাই ধান কাটতেছে আর কি। তো দেখেন এখন হচ্ছে দুপুর, এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। আর আমি হচ্ছে রান্না করব একবারে অল্প শর্টে খাটে, কারণ আপনাদের ভাইয়া বাসায় নাই। তো আমি আমার ছেলে মেয়ে দুইটা, ওদের জন্য আর কি আমরা এই তিনজন বাসায়, এই জন্য অল্প কিছু রান্না করব। তো দেখেন এই যে বাটা মাছ আছে, বাটা মাছ আমি শুধু তেলে ভাজবো মরিচ পেঁয়াজ দিয়ে, আর সাথে দুইটা আলু নিব, আর হচ্ছে পটল নিব তিন চারটা। তো তো এইগুলা একসাথে আর কি ভাজবো মরিচ পেঁয়াজ দিয়ে, খুব সুন্দর করে মশমশা করে আর কি ভাজবো। আর আজকে হচ্ছে আমি তরকারিতে কোনো মশলাই দিব না, শুধু এভাবেই রান্না করব, কারণ প্রতিদিন মশলা তরকারি খেতে খেতে অভুক্তি হয়ে গেছি, আর খাবো না আজকে। এই কারণে এইরকম মচমচা করে মাছ ভাজতেছি। আর হচ্ছে পটল আর হচ্ছে আলু, এই কয়টা একসাথে ভাজবো। আর তার সাথে থাকবে আহ গরম গরম ভাত। তো দেখেন এই যে অবশেষে মাছ ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পটল, আর এই যে হচ্ছে আলু রেখে দিছি, দুইটা আলু দিছি, বেশি দিনাই। আর এদিকে হচ্ছে মরিচ পেঁয়াজ কেটে রাখছি। তো দেখেন পটলগুলো হচ্ছে অনেকটা তেল হয়ে গেছে কড়াইতে, তো অনেকটা তেলের ভিতরে আর কি পটলগুলো দিয়ে দিছি। তো সমস্যা নাই, পটল ভাজা একটু তেল বেশি লাগে, না হলে ভাজাটা ভালো হয় না। তো এদিকে হচ্ছে প্রেসার কুকারে ভাত হয়ে গেছে। তো দেখেন এদিকে হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিছি পিঠা, এটা হচ্ছে তালের পিঠা। গতকালকের ভিডিওতে আপনাদের দেখাইছি এই সিজনে তাল পাওয়া যায়। তো সেই তাল আমি গুলাইয়ে তারপর হচ্ছে নারকেল চিনি দিয়ে জাল দিয়ে রাখছিলাম ফ্রিজে। তো এখন হচ্ছে আমি পিঠাগুলো বানাই নিলাম। এটার ভিতরে হচ্ছে আটা দিয়ে বানাইছি, আটা আর তাল একসাথে মিশিয়ে তারপরে এরকমের করে আর কি পিঠাগুলো বানাইছি। অনেকে হয়তো এই পিঠা চিনেন, তালের পিঠা বলে, আবার অনেকে হয়তো চিনেন না। তো এটা হচ্ছে চাউলের গুঁড়ো দিয়ে বানাইলে বেশি ভালো লাগে, তো আমি আটা দিয়ে বানাইছি। তো বন্ধুরা দেখেন রান্না বাড়া কমপ্লিট। এখন হচ্ছে আমরা চলে আসলাম খামারে। তো আমরা হচ্ছে খামারে দুধ নিতে যাচ্ছি, কারণ অনেকদিন হচ্ছে দুধ নেওয়া হয় না, কারণ আমাদের বাড়ির কাছেই খামার, যখন লাগে তখন দুই কেজি করে করে নিয়ে যায়। তো খাওয়া শেষ হলে আবার নিতে আসি। তো দেখেন আমরা এখন এই যে যাচ্ছি, আর এই রাস্তাটা এত ভালো লাগে, দুই সাইডে ধান আর পাশে তাল গাছ খুব ভাল লাগে। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় এই গ্রামটা আমার কাছে খুব ভাল লাগে। বিশেষ করে এই যে দেখেন চারিপাশে যে পরিবেশ, মানে এত সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগে। এখানে ঘুরতে আসলেও তো ভালো লাগে, আবার আহ কাজে আসলেও ভালো লাগে, সবকিছু মিলে আর কি এখানে আসলে অনেক অনেক ভালো লাগে আমার কাছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের ফার্ম, গরুর ফার্ম, তো ওইখান থেকে হচ্ছে আমরা দুধ নিয়ে আসি। তো দেখেন সুপারি গাছগুলো কত সুন্দর লাগতেছে। তো বন্ধুরা আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে, আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখেন অবশেষে আমি চলে আসলাম বাড়ি। আর বাড়ি চলে আসছি, দুধ নিয়ে আসি হচ্ছে পাঁচ কেজি। একটা কাহিনী হয়ে গেছে, সেটা হচ্ছে আমি নিয়ে গেছি একটা, এই যে এই বোতলটা নিয়ে গেছি দুই কেজি দুধ আনবো। তো দুধ সব আর কি সেল হয়ে গেছে, ফ্রিজে ছিল এই পাঁচ কেজি দশ কেজি ছিল। তো আমাকে বলছে তাহলে পাঁচ কেজি নিয়ে যান, পাঁচ কেজি দুধ তিনশো টাকা। তো আমি কি করলাম, দুধ যেহেতু নাই এখন তো দুধ লাগবেই, কারণ আমার ছেলে দুধ খাওয়ার জন্য বায়না করতেছে। তো আমি সে পাঁচ কেজি ধরেই নিয়ে চলে আসলাম। তো আইসে এই যে দেখেন ছোট ছোট বোতল ভরে আমি থুয়ে দিচ্ছি ফ্রিজে, কারণ হচ্ছে সব একবারে তো খাওয়া যাবে না, ওরা বাচ্চাদের দুইটার জন্য মাঝে মাঝে গরম করে দিলাম। ওরা আবার সবসময় দুধ খেতে চায় না, যখন মনে চায় তখন বলে আম্মু আমি এখন দুধ দিয়ে ভাত খাবো, তখন এই দুধটাই করে দিই।
তো এই দুধগুলো এখন ফ্রিজে রাখবো। এই যে দেখেন ফ্রিজে পুরো খালি, এটা হচ্ছে পানি, এত পরিমাণ বরফ জমছে আমার ফ্রিজে বলার বাহিরে। পানি। তো দেখেন কি পরিমাণ বরফ জমছে, এই বরফ মোটে কমতেছেই না ফ্রিজে, এত পরিমাণ বরফ। আর এই যাচ্ছে বড়ই রেখে দিছি, গুড় কিনে, খেজুরের গুড় কিনে তারপর হচ্ছে আচার বানাবো, এই জন্য আমি ফ্রিজে রেখে দিছি। আর এটা হচ্ছে শুটকি, শুটকিটাও রেখে দিছি। আমি অনেক কিছু ফ্রিজ ডিপে রাখে রেখে দিই আর কি, বিশেষ করে ফ্রিজের ডিপে যে কোনো জিনিস রেখে দিলে কখনোই নষ্ট হয় না, অনেক সুন্দর থাকে আর কি। আমি সব কিছু প্রায় আমি ডিপে রেখে দিই, নর্মাল ডিপে আর কি বেশি রেখে দিই। তো চলেন এখন হচ্ছে আমি গাছগুলো লাগাবো। এটা হচ্ছে পিপলি গাছ, পিপলি পাতার যে গাছ, ওইটা আমি তুলে নিয়ে আসছি, এখন ওইগুলো আমি লাগাবো। তো চলেন আপনাদের দেখাবো।
তো দেখেন অবশেষে হচ্ছে আমি চলে আসলাম গাছ লাগাতে। আর গাছগুলো হচ্ছে লাগাচ্ছি যে এখানে এই মাটিটুক নরম, এখানে কোনো শিওর নাই নতুন মাটি, এই কারণে হচ্ছে এখান দিয়ে লাগাই দিচ্ছি। আর সুপারি গাছের গোড়াতে তো কিছুই লাগানো যাবে না। তো দেখেন সবগুলো গাছ আমি এভাবে করে লাগাই নিচ্ছি। আর এই গাছগুলো হচ্ছে শিওর শুদ্ধ উঠে নিয়েছি। এই গাছের পাতা যে পিপুলি পাতা, এটাতে যে কোনো মাছ দিয়ে রান্না করবেন মজা লাগবে।
তো আমার কাছে অনেক পছন্দ হয়। আর দেখেন পিছন দিয়ে যে আমার একটা ভাইয়া ধান নিয়ে যাচ্ছে, কারণ বিকেলে প্রচুর ঝড় আসবে, এই কারণে হচ্ছে এখন থেকে ধান কেটে যার যার নেওয়ার মতন শেষে বাড়ি নিয়ে যাচ্ছে। আর এই যে দেখেন আমি অবশেষে গাছগুলো লাগাই দিচ্ছি, খুব সুন্দর লাগতেছে না বলেন? অবশ্যই ভালো লাগতেছে, আমার কাছে তো দারুণ লাগে যে কোনো গাছ গাছালি।
তো বন্ধুরা এভাবে আমি সব গাছগুলো লাগাই দিলাম। আর এই যে দেখেন এই সাইডে প্রচুর বাতাস আসছে, কারণ একটু পরেই ঝড় চলে আসবে। আমাদের এখানে প্রতিদিন দুপুরের থেকে শুরু করে ঝড় বৃষ্টি।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।